এককালে ম্যালেরিয়া মানেই ছিল সাক্ষাৎ মৃত্যু। গ্রামকে গ্রাম, শহর কয়েকদিনেই উজাড় হয়ে যেত। কিন্তু এভাবে আর কাহাতক চলা যায় বলুন তো? এদেশে তখন ব্রিটিশরা রাজত্ব করছে। ১৮২০ সালে আবিষ্কার হয় ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন। জাতপাতগত ভেদাভেদ তখনও এদেশে ভীষণভাবে দৃশ্যমান ও প্রকট। তাই বাঙালি হিন্দু বা মুসলিম কেউই সাহেব খ্রিস্টানদের তৈরি ওষুধ খেতে রাজি নয়। তাহলে এখন উপায়? আজ আমরা এই পর্বে আপনাদের শোনাব এক বাঙালি ওষুধ ব্যবসায়ীর এক যুগান্তকারী আবিষ্কার আর দেশব্যাপী ওষুধ ব্যবসার গল্প। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই আপনি যদি সত্যিকারের গল্প শুনতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আর তাছাড়া খুব শীঘ্রই আসছে আমাদের নতুন আরেক গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজকের আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতার এত রমরমা, সেটা কেন? যারা কলকাতার আশেপাশে থাকেন তারা বলবেন, আরে বাপু, এত পুরনো একটা নগর। যারা বিভিন্ন জেলায় রয়েছেন তারা ঠোঁট উল্টে বলবেন, ওসব কিছু না, ইংরেজরা এসে কলকাতায় বসতি না গড়ে তুললে অজপাড়া গাঁয়ের খবর কে রাখত বলতো? এই তর্ক চলতেই থাকবে। তবে এ কথা ঠিক যে কলকাতায় ইংরেজরা বসতি গড়ে না তুললে হয়তো আজকের চিত্রটা একদম অন্যরকম হতো। জোব চার্নক কিন্তু বাংলায় এসে প্রথমে যে জায়গায় গিয়েছিলেন সেই জায়গাটার নাম ছিল উলুবেড়িয়া। সেখানেই তিনি গুছিয়ে বসবেন ভাবছিলেন, কিন্তু বাদ সাধল মশাদের দল। উলুবেড়িয়ার মশাদের জ্বালাতনে তিনি বাংলা ছেড়ে পালিয়ে যান। পরে ফিরে এসে নতুন করে কলকাতায় বসতি স্থাপন করেন। ফ্যানি পার্কসও তাঁর স্মৃতিকথায় এই মশাদের কথা উল্লেখ করেছেন। আমরা সেসব নিয়ে পর্বও করেছি, আপনারা সময় পেলে সেসব শুনে এবং দেখে নেবেন একবার। কবি ঈশ্বরগুপ্ত কলকাতার পরিচয় দিতে গিয়ে বলেছেন, রেতে মশা দিনে মাছি, এই নিয়েই কলকাতায় আছি। তাই কলকাতার মশাদের নিয়ে আজ তো মহাভারত লেখা যায় মশাই। তাই চলুন না, আজ আপনাদের বরং সেই মহাভারতের থেকেই একটি গল্প শোনাই। আজকের কলকাতায় প্রত্যেক বছর গরম আর বর্ষার সময় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রাদুর্ভাব ঘটেই। এহেন মশাদের দাপটে যেমন মোঘল বাদশার সেনারা বঙ্গদেশে আসতে ভয় পেত, অন্যদিকে প্রচুর ইংরেজেরও প্রাণ গিয়েছে।
এককালে ম্যালেরিয়া মানেই ছিল সাক্ষাৎ মৃত্যু। গ্রামকে গ্রাম, শহর কয়েকদিনেই উজাড় হয়ে যেত। কিন্তু এভাবে আর কদিন চলে বলুন তো? এদেশে তখন ব্রিটিশ রাজ চলছে। 1820 সালে আবিষ্কার হয় ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন। 1850-এ ইউরোপে কুইনাইন জনপ্রিয় হলেও ভারতে তখনও তার চল শুরু হয়নি। তাই সরকারি কুইনাইন সরবরাহের কাজ শুরু করে এদেশে। এদেশে কুইনাইন বন্টন শুরু হলো বটে, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। জাতপাতগত ভেদাভেদ তখনও এদেশে ভীষণভাবে দৃশ্যমান ও প্রকট। তাই বাঙালি হিন্দু বা মুসলিম কেউই সাহেব খ্রিস্টানদের তৈরি ওষুধ খেতে রাজি নয়। তাহলে এখন উপায়? এমতো অবস্থায় এক বাঙালি ব্যবসায়ী মাঠে নামলেন, আর তার সেই ব্যবসা দেশব্যাপী ছড়িয়ে পড়ল। বটকৃষ্ণ পাল, শর্টে BK Pal. Shobhabazar metro থেকে কয়েক পা ট্রামলাইন বরাবর কিছু দূর গিয়েই শোভাবাজার স্ট্রিট, তারপরে হাটখোলা পোস্ট অফিস, উল্টো দিকে জোড়াবাগান ট্রাফিক গার্ড, আর কয়েক পা পরেই আছে এক বিশাল বাড়ি, 92 নম্বর শোভাবাজার স্ট্রিট। লক্ষ্য করলে দেখবেন এই বাড়ির বিশেষত্ব হল এই বাড়ির নিচের তলায় দরজার বদলে আছে ডিসপেন্সারি, তার উপর লেখা বটকৃষ্ণ পাল কেমিস্ট ড্রাগিস্ট। সাদার ওপর নীল হরফে লেখা দোকানের নাম, একটার উপর আবার বড় বড় করে লেখা এডওয়ার্ড টনিক। এখানেই আরও লেখা সর্বজ্বরের মহৌষধি। কিন্তু আপনার জ্বর হলে কি কোনো ডাক্তারবাবু কখনো এই টনিকের নাম লিখেছেন? না লিখে থাকলে চলুন আজ এই টনিকের গল্প করি আমরা। 1835 সালে এক ব্যবসায়ী পরিবারে জন্ম বটকৃষ্ণ পালের। আদি বাড়ি হাওড়ার শিবপুর। কম বয়সে বাবা মাকে হারিয়ে চলে আসেন কলকাতায়। অল্প শিক্ষিত বটকৃষ্ণ মামার মশলার দোকানে কাজ শুরু করেন। এই দোকানেই থাকত অ্যালোপ্যাথি বিভিন্ন ওষুধ। বটকৃষ্ণ সেসব বিক্রির সুবাদেও সেগুলির ব্যাপারে জানতে শুরু করেন। 1855 সালে যখন তার বয়স 20 বছর, তখন তিনি নিজেই খুলে ফেলেন একটি ওষুধের দোকান। বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানির শুরুটা সেখান থেকেই। একসময় ব্রিটিশ কলকাতায় একমাত্র ও প্রথম অ্যালোপ্যাথি ওষুধের দোকান হিসেবে পরিচিত ছিল বটকৃষ্ণ পালের দোকান। ব্রিটিশরাও ওষুধ কেনার জন্য যেতেন তার কাছেই। তখন অবশ্য দোকানটি এত বড় ছিল না। বর্তমানের এই প্রাসাদোপম বাড়ির রূপও ছিল অনুপস্থিত। ছোট্ট দোকানটি থেকেই শুরু হয়েছিল সেই ব্যবসা। সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে সেটাও। শহরের বিভিন্ন প্রান্তে আরও কয়েকটি শাখা খোলা হয়। শুধু অ্যালোপ্যাথি নয়, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ওষুধ ছাড়াও দাঁতের চিকিৎসা ও অস্ত্রোপচারের জন্য বিভিন্ন যন্ত্রপাতিও মিলত এই দোকানে। এই সময়েই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা, যা বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানির সবথেকে জনপ্রিয় ওষুধের জন্মের ভিত্তি স্থাপন করেছিল।
1887 সালে ব্রিটেন থেকে কাজের খোঁজে কলকাতায় আসেন এডওয়ার্ড স্ট্যানলি নামের এক যুবক। সরকারি এক ডিভিশনের সরকারি ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দেন তিনি। ওষুধ সম্পর্কে তার আগ্রহ গভীর ছিল, আর এই আগ্রহই তাকে নিয়ে আসে বটকৃষ্ণের দোকানে। একদিন হঠাৎ তিনি নিজের টাকার থলি ভুল করে দোকানে ফেলে রেখে চলে যান। জনশ্রুতি অনুযায়ী সেই থলিতে আজকের হিসেবে কোটি টাকার সমপরিমাণ অর্থ ছিল। সে কথা কতটা সত্য বা মিথ্যে তা যদিও আমরা জানি না, তবে ধরে নেওয়া যেতে পারে যে অনেকটাই টাকা ছিল সেই থলিতে। তবে বটকৃষ্ণ কোনো লোভ না করে সৎভাবে সেই থলি ফেরত দেন স্ট্যানলিকে। এই সততা দেখে মুগ্ধ হয়ে স্ট্যানলি তাঁর এক বিশেষ ওষুধের ফর্মুলা দিয়ে দেন বটকৃষ্ণকে। সেখান থেকেই তৈরি হয় এডওয়ার্ড টনিক। মূলত ম্যালেরিয়ার জন্য বানানো হলেও পরবর্তীতে এটি হয়ে ওঠে সব ধরনের জ্বরের জন্য এক অনন্য মহৌষধ। কুইনাইন ছিল এই টনিকের প্রধান উপাদান, কিন্তু বটকৃষ্ণের নিজস্ব কিছু সংযোজন একে আরও কার্যকরী করে তোলে। খুব কম দিনেই মানুষের মুখে মুখে জনপ্রিয়তা পেয়েছিল এডওয়ার্ড টনিক। বাঙালির নিজস্ব ফর্মুলায় তৈরি বাঙালির জন্য বাঙালিদের নিজেদের ম্যালেরিয়ার ওষুধ। হু হু করে সে সময়ে কলকাতায় এডওয়ার্ড টনিক বিক্রি হতে শুরু হয়। বটকৃষ্ণ পালের নামেই কলকাতার শোভাবাজার রাজপথের নাম হয় BK Paul Avenue, এবং তার পরিচয় শুধু একজন নামী ওষুধ ব্যবসায়ী হিসেবে সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন এক মহান দানবীর, এক শিক্ষানুরাগী এবং এক নিঃশব্দ দেশপ্রেমিক। ব্রিটিশদের কাছে তিনি ছিলেন প্রিয়, তাদের বিশ্বাসের পাত্র। একই সঙ্গে দেশীয় গরিব দুঃখীদের মধ্যেও তিনি হয়ে উঠেছিলেন আশার আলো। এডওয়ার্ড টনিক যেমন ব্যবসায় সাফল্য এনেছিল, তেমনি তা তিনি অকাতরে বিলিয়ে দিয়েছেন গরিবদের মাঝে। শুধু তাই নয়, সমাজের উন্নয়নের স্বার্থে খুলেছেন স্কুল, নিয়েছেন নানা উদ্যোগ। হাওড়ার শিবপুরের বিদ্যালয়ের নাম BK Paul. অর্থ উপার্জন যেমন করেছেন, তেমনি উজাড় করে বিলিয়েও দিয়েছেন। তবে এই মুখোশের আড়ালে লুকিয়েছিল তার এক গোপন পরিচয়, এক নিঃশব্দ সংগ্রামী। ভারতের পরাধীনতা তাকে ব্যথিত করত। সরাসরি আন্দোলনে যোগ দিতে পারেননি, কারণ ব্রিটিশ প্রশাসনের কাছে তার সুনাম ছিল, আর সেটিই হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় ঢাল। শোভাবাজারের ঐতিহাসিক বাড়ির সেই ডিসপেন্সারি যেখানে 24 ঘন্টা অসুস্থদের সেবা দেওয়া হতো, রাত বাড়লেই তা রূপ নিত এক বিপ্লবী ঘাঁটিতে। মুখ ঢাকা কম বয়সী যুবকরা আসতেন নির্দিষ্ট সময় মতো, তাদের হাতে ওষুধ তুলে দিতেন স্বয়ং বটকৃষ্ণ। কিন্তু সে যে সে ওষুধ নয়, সেগুলোয় লুকিয়ে থাকত নাইট্রিক অ্যাসিড, পটাশ কিংবা অন্যান্য বিস্ফোরক দ্রব্য, বোমা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ। এই কাজ এতই নিখুঁতভাবে পরিচালনা হতো যে তার ঘনিষ্ঠরাও কিছুই আঁচ করতে পারেননি।
ব্রিটিশরাও কল্পনা করতে পারেননি যে তাঁদের স্নেহভাজন বটকৃষ্ণই হয়ে উঠেছেন স্বাধীনতা আন্দোলনের নীরব সৈনিক। একদিকে গরিব মানুষের চিকিৎসা, অন্যদিকে বিপ্লবীদের কাছে পৌঁছে দেওয়া অস্ত্র তৈরির উপাদান। এই দুটো কাজ সমান্তরালে চালিয়ে গিয়েছেন তিনি এমন দক্ষতায় যা আজও বিস্ময় জাগায়। সাহেবদের স্নেহভাজন হওয়া আবার রাতের কলকাতায় বিপ্লবের আগুনে ঘি ঢালা, এমন দ্বৈত ভূমিকা পালন করার মতো সাহস খুব কম মানুষেরই ছিল। বর্তমানে বটকৃষ্ণ পালের পঞ্চম প্রজন্ম চালাচ্ছেন এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আজও তাঁরা গর্ব করে দাবি করেন, এডওয়ার্ড টনিক সঠিকভাবে খেলে কোনো জ্বরই আপনাকে কাবু করতে পারবে না। তাহলে এবারে জ্বর হলে একবার চেষ্টা করে দেখবেন নাকি এডওয়ার্ড টনিক খেয়ে? কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটা লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর এছাড়াও আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, যেমন ধরুন ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে ডিসক্লেমার, সেই গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি সেটা না হয় রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha. Script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।